ছোট্ট বন্ধুরা, আজকে আমরা ঝপলার ব্যবহার শিখব অথবা জপলা শিখব। আমাদের সাথে আমাদের ছোট্ট আদিলও পড়বে। তো আদিল, চলো শুরু করি।
Yes.
আচ্ছা চলো তাহলে শুরু করি। হ্যাঁ, এটা কি?
ক।
আর কয়ের সাথে যেটা আছে এটা কি? জপলা।
জপলা।
জপলা মানে হচ্ছে যে অন্তস্থ জ, এই জ অন্তস্থ জ দিয়ে হচ্ছে জপলা। তাহলে ক জপলা।
ইয়েস.
কি হলো?
ক জপলা।
ক, ক জপলা, খ জপলা।
খ জপলা।
এই জপলার উচ্চারণ অনেক সময় কি হয়, ডাবল করে উচ্চারণ হয়। যেই বর্ণের সাথে জপলা হয় বেশিরভাগ সময় ওই বর্ণের উচ্চারণ ডাবল করে হয়। যেমন ঐক্য, খ জপলা, গ জপলা, ঘ জপলা,
খ জপলা। গ জপলা। ঘ জপলা।
চ জপলা,
চ জপলা।
ছ জপলা,
ছ জপলা।
জ জপলা।
জ জপলা।
এটা হচ্ছে বর্গীয় জ। হ্যাঁ, ঝ ঝপলা,
ঝ জপলা।
ট জপলা,
ত জপলা।
ঠ জপলা,
থ জপলা।
ড জপলা,
ড জপলা।
ধ জপলা,
ধ জপলা।
মূর্ধন্য জপলা,
মূর্ধন্য জপলা।
ত জপলা, থ জপলা, দ জপলা,
ট জপলা। থ জপলা। ড জপলা।
ধ জপলা,
ধ জপলা।
দন্তন্য জপলা,
দন্তন্য জপলা।
প জপলা,
প জপলা।
ফ জফলা,
ফ জপলা।
ব জপলা, ভ জপলা,
ব জপলা। ভ জপলা।
ম জপলা,
ম জপলা।
অন্তস্থ জপলা,
অন্তস্থ জপলা।
ল জপলা,
ল জপলা।
তালব্যস্য জপলা,
তালবস্য জপলা।
মূর্ধন্যস্য জপলা,
মূর্ধন্যস্য জপলা।
দন্তস্য জপলা,
দন্তস্য জপলা।
হ জপলা,
হ জপলা।
ক্ষীয় জপলা।
ক্ষীয় জপলা। আমরা ক্ষীয় পড়বো না, তাই এটা ক্ষীয় যুক্ত বর্ণ।
কি যুক্ত বর্ণ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে জপলাগুলো আমরা আজকে চিনে ফেললাম।
ইয়েস।
আচ্ছা তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আদিল,
ইয়েস.
কেমন হয়েছে?
ভালো। ভালো।
আদিলকে জপলাগুলো চিনে?
ইয়েস।
আচ্ছা, যে বাই বলে দাও,
বাই, আল্লাহ হাফেজ।
আবার বলো।
<laughs> বাই, আল্লাহ হাফেজ।